মোটামুটি Sahara Agro প্লেসটা কিন্তু খুবই চমৎকার, খোলামেলা, চারপাশ দেখতে পাচ্ছেন। দূর থেকে আমি Sahara Agro র সাইনবোর্ডটা একটু জুম করে নিই আপনাদের মাঝে। আর এইখানে আরও কিছু সেট আপ আছে, সেগুলোর ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা এখন একটু ভুট্টির কালেকশনের দিকে যাচ্ছি। এখানে আপনার কাছে ছাগলের সেট আপ আছে। আর শুরুতেই বলি, সবাই একবার মাশাআল্লাহ বলবেন। সেটআপটা কিন্তু চমৎকার হয়েছে, মানে বাথরুম, প্রসাব, পায়খানা যা আছে সব নিচ দিয়ে পড়ে যাবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টির কালেকশন। আর সব থেকে ইউনিক জিনিস হচ্ছে Sahara Agro র বক্সার। আর দাঁতগুলা দেখেন, সুন্দর একটা জিনিস। আর আমি একটু ভিতরে প্রবেশ করতেছি। এইখানে আপনার গিয়া অস্ট্রেলিয়ান আছে, বাহামা আছে, তারপরে আপনার গিয়া নেপালি ক্রস আছে। আর যেটা আপনি দেখতে পাচ্ছেন যে সামনেই, এটা হচ্ছে ভুট্টি প্রেগনেন্ট। আর আমি এখান থেকে আপনাদের ঝুম করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে নেপালি ক্রস, চমৎকার। সেটার ভিডিও আমি আপনাদের সামনে থেকে তুলে ধরবো। এটা হচ্ছে Sahara Agro র ফুল সেট আপ। সেট আপটা কিন্তু চমৎকার, খুব সুন্দর করছে। চারিদিক আলো বাতাস, মনে করেন যে এক কথা সুন্দর একটা সেট আপ করছে। আমার সাথে একটা আছে ব্ল্যাক কালার শাহিওয়াল। এটা হচ্ছে আপনার গিয়ে নেপালি ক্রস, দুইশো নাম্বার ট্যাগ লাগানো আছে। সুন্দর একটা জিনিস দেখেন, খুব সুন্দর। ওর হাইট, ওর তুজ, ওর ফিগার দশে দশ। সবগুলা খাবার খাচ্ছে ব্যস্ত।
এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। ইউনিক জিনিস কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এটা এক পিস আছে। আর ওইখানে ওই যে আপনার সেট আপটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা সেট আপ, চারপাশ খালি। আর এখানে আপনার গা ডিসপ্লে করানো হয়। অনেক সুন্দর মেয়ে, হ্যাঁ চমৎকার একটা জিনিস, নেপালি ক্রস। আয় আয় আয়, খাই। হুম, ওটা দেখি পরে দেখি। সবগুলা খাবার খাওয়ার জন্য ব্যস্ত। সব থেকে ভালো আপনার গিয়ে লাগছে যে প্লেসটা মাশাআল্লাহ খুব সুন্দর, আর কালেকশন গুলো মাশাআল্লাহ দেখার মতো।
এটা কিন্তু পাল্টাইছি, ক্যামেরা গ্লাসটা, ক্যামেরা গ্লাসটা পাল্টাইছি তো, এটা লাগে তো মনে করেন যে ক্লিয়ার প্রিন্ট। কালকা মানে দুই দুই দিন আগে, দুই দিন আগে,
দুই দিন আগে মানে।
দুই দিন আগে পাল্টাইছি, আপনারা কই নাই।